প্রবর্ততে রীতিমত্তা ভজন্তে মাং বুধা ভব সং সমহিতা। অনুবাদ: আমি জড় ও চেতনা ভগবতের সব কিছুর অংশ, উৎস, সব কিছুই আমার থেকে প্রবর্তিত হয়। এই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করে। অর্থাৎ যে সমস্ত পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো নির্ভরযোগ্য সূত্র থেকে যথার্থ বৈদিক জ্ঞান লাভ করেছেন এবং সেই শিক্ষা কিভাবে কাজে লাগাতে হয় তা বুঝেছেন, তারা জানেন যে প্রকৃত ও অপ্রকৃত উভয় জগতের সব কিছুই শ্রীকৃষ্ণের থেকে উদ্ভূত এবং সেই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে তারা অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় নিযুক্ত হন। তারা কখনোই অপ সিদ্ধান্ত বা মূর্খ মানুষের অপপ্রচারের দ্বারা প্রভাবিত হয় না। সমস্ত বৈদিক শাস্ত্র এক বাক্যে স্বীকার করে করে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মা ব্রহ্মা শিব আদি সমস্ত দেব দেবীদের উৎস। অথর্ববেদে গোপাল তাপনী উপনিষদ এক বাই চার বলা হয়েছে যে ব্রহ্মণাং ব্রহ্মণাং বিদদাতি পূর্ব যো বৈ বেদাঞ্চ গোপায়তি স কৃষ্ণ। ব্রহ্মা যিনি পূর্বকালের বৈদিক জ্ঞান প্রদান করেন, তিনি এই সেই জ্ঞান সৃষ্টির আদিতে শ্রীকৃষ্ণের কাছে থেকে প্রাপ্ত হন। তারপর পুনরায় নারায়ণ উপনিষদে একে উপনিষদ একে বলা হয়েছে, অথ পুরুষ বৈ নারায়ণ কাময়ত প্রজা সৃজেতি। তারপর পরমেশ্বর ভগবান নারায়ণ প্রাণী সৃষ্টির ইচ্ছা করেন। উপনিষদে আরো বলা হয়েছে, নারায়ণাদ ব্রহ্মা জায়তে, নারায়ণাদ প্রজাতি প্রজায়তে, নারায়ণাদ ইন্দ্র জয় জায়তে, নারায়ণাদ অষ্ট বসব জায়তে, নারায়ণাদ একাদশ রুদ্র জায়তে, নারায়ণাদ দ্বাদশ দ্বাদশাদিত্য। নারায়ণ ব্রহ্ম হাতে নারায়ণ হতে ব্রহ্মার জন্ম হয়, নারায়ণ হতে প্রজাপতির জন্ম হয়, নারায়ণ হতে ইন্দ্রিয়ের জন্ম হয়, নারায়ণ হতে অষ্টবসুর জন্ম হয়, নারায়ণ থেকে একাদশ রুদ্রের জন্ম হয় এবং নারায়ণ থেকে দ্বাদশ ইন্দ্রিয়ের জন্ম হয়। এই নারায়ণ হচ্ছেন শ্রীকৃষ্ণের সাংস প্রকাশ সায়ংশ প্রকাশ। সেই একই বেদে আরো বলা হয়েছে, ব্রাহ্মণ্য দেবকী পুত্র, দেবকী ব্রাহ্মণ্যের দেবকী পুত্র, দেবকী পুত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। নারায়ণ উপনিষদ চার। অতঃপর বলা হয়েছে, একৈব এক বৈ নারায়ণ।